জিম আমাদের পিঁপড়া ও পায়রার গল্পটা শোনাবে। হ্যাঁ,
কিন্তু
এক পিঁপড়া
নদীর ধারে।
নদীর ধারে বাস করত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিন পিঁপড়ার অনেক পানি পিপাসা লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ও গল্প পারে, শুনি।
সে পানি খেতে গেল।
হ্যাঁ
নদীর ধারে পানি খেতে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পা পিছলে পিঁপড়াটি পড়ে গেল।
আচ্ছা,
এক বিরাট এক গাছ ছিল, সেই গাছের উপরে এক পায়রা ছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই পায়রাটি দেখতে পেল।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পেয়ে গাছের উপরের দিকে একটি পাতা ফেললো।
হ্যাঁ, বলতে তো, হ্যাঁ ঠিকই তো আছে।
পিঁপড়াটি সেই পাতায় উঠে আস্তে আস্তে ধারে নদীর কিনারে উঠতে পারলো।
পারে না,
গুড।
একদিন এক শিকারী পায়রাটিকে ধরতে আসলো, নদী মারতে আসলো।
ধরছে না মারতে।
হ্যাঁ
তারপর ওই গাছের উপরে পায়রাটি বসেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই শিকারিটি ওই পায়রার দিকে তীরটি ধরলো।
হ্যাঁ হ্যাঁ
ধরে ওই শিকারিটি মারতে গেল।
তখন পিঁপড়াটি ওই রাস্তা দিয়ে যাচ্ছে,
ওই পিঁপড়াটি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
দেখে তারপরে ওই শিকারিটির পায়ে কামড়ে দিল। ওই শিকারিটি বলল, ও আ, চিল্লাতে লাগলো।
পায়ের ব্যথায়। তোমার ডর নাই এমনি না।
তারপরে পায়রাটি উড়ে গেল।
গল্প তো, ও গল্প তো বইয়ের মতো হুবহু হইতে হবে তা না, ও সুন্দর বলতেছে।
তারপরে পায়রাটি ছোট্ট পিঁপড়াটির সাথে বন্ধুত্ব হলো।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য একটা সুন্দর তালি দাও। গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পেরেছে, ও ওর মতো বলবে, গল্প তো ঠিক আছে।